সকাল সকাল যে আত্মবিশ্বাস নিয়ে এখানে এসেছিল, বাড়ির মধ্যে ঢুকতে ঢুকতেই সেই আত্মবিশ্বাস কর্পূরের মতোই কেমন হাওয়ায় উড়িয়ে গেছে। এই মুহূর্তে মুখ গহ্বরে একটুও তরল অবশিষ্ট নেই শুষ্ক গলাটাকে ভেজানোর জন্য। ঠান্ডা আবহাওয়ার মাঝেও হাতের তালু কেমন ঘেমে উঠেছে, পা দুটো কেমন ঝিনঝিন করছে। তবুও সকল চিন্তা ভাবনা ভয় ডরকে পিছে হটিয়ে ঘরের দরজার দিকে ধীর পায়ে এগিয়ে গেল অরু। প্রথমে ভিতরে গিয়ে কৃতিকে কি বলবে না বলবে সেই কথাগুলো হাজারবার প্র্যাকটিস করে নিয়েছে দরজার বাইরে দাঁড়িয়ে। অতপর পাসওয়ার্ড টিপে সোজা বাসার মধ্যে। হলরুমে প্রবেশ করার সঙ্গে সঙ্গে অন্ধকারে চোখ দুটো কুঁচকে এলো ওর। দেখলো বরাবরের মতোই ঘরময় অন্ধকার করে কানে মস্ত বড় হেডফোন লাগিয়ে কাউচে আধশোয়া হয়ে বসে বাইক রাইডিং গেম খেলছে কৃতিক। অরুকে না দেখেই ওপাশ থেকে তার কমকমে আওয়াজ ভেসে এলো।
কে চাই?
অরু কাঁধে ঝুলানো চামড়ার ব্যাগটা হাতে নিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে বলল,
ডোরাকে নিতে এসেছি।
তৎক্ষণাৎ কানের হেডফোন খুলে পেছনে তাকিয়ে কৃতিক দাঁত কটমটিয়ে বলল,
ডোরা কি তোর বাপের কেনা সম্পত্তি যে চাইলে নিয়ে যাবি?
অরু মিনমিনিয়ে বলল,
ডোরা আমার মেয়ে, ও আমার সাথেই থাকবে।
কৃতিক ভ্রুকুচকে বলল,
আমায় কি তোর বিড়াল মনে হয়? আমি কেন বিড়ালের বাচ্চা জন্ম দিতে যাব শুনে?
অরু মাথা তুলে বলল,
আপনাকে তো কিছু বলিনি।
মুখে মুখে তর্ক করছিস? কাছে আয়।
দিনের বেলাতেও পুরো বাড়ি রাত হয়ে আছে। অরু একটা শুষ্ক ঢোক গিলে শুধালো,
কাছে এলে কি করবেন?
আমার যা খুশি তাই করব। এখন চুপচাপ কাছে আসবে নাকি আমি উঠে টেনে হিচড়ে থাপ্পড় দিয়ে কাছে আনবো, সেটা তোর ইচ্ছা। Depends on you.
এই বলে আবারও পেছনে ঘুরল কৃতিক। অরুর অজানা এক বিশ্বাস, কৃতিক ওকে কাছে গেলেই কিছু বলবে না। সেই বিশ্বাস থেকেই পা টিপে টিপে কৃতিকের কাছে এগিয়ে গেল অরু। ওপাশে এসে দাঁড়াতেই কৃতিক পুনরায় হুকুম করল।
পাশে বস।
অরু তাই করলো। চুপচাপ কৃতিকের থেকে দূরত্ব বজায় রেখে পাশে গিয়ে বসলো। অরু বসেছে কি বসেনি তৎক্ষণাৎ ওর কোলের উপরে মাথাটা দিয়ে শটান শুয়ে পড়ল কৃতিক। কৃতিকের এমন আকস্মাৎ কাণ্ডে ওর নড়াচড়া বন্ধ হয়ে গেল। এতক্ষণ ধরে ছোট্ট মেদহীন পেটটা শ্বাস প্রশ্বাসের তালে তালে যে ওঠানামা করতো সেটাও পুরোপুরি বন্ধ। ওরও এমন স্ট্যাচু হয়ে আছে দেখে কৃতিক চোখ খুলে ওর মুখের দিকে তাকিয়ে বলল,
কিরে, শ্বাস করছিস না কেন? মরে যাবি তো।
করছি।
কৃতিক পুনরায় চোখ বন্ধ করে অরুর হাতটা মাথায় রেখে বলল,
কাল সারা রাত ঘুমোতে পারিনি, মাথা ব্যথা করছে। এখন ঘুমাবো। যতক্ষণ ঘুমাবো হাত যাতে মাথা থেকে না নড়ে।
কৃতিকের কথায় অরুর খুব বেশি অস্বস্তি হলো না। ওর মাথায় আলতো হাত বুলিয়ে দিতে দিতেই অরুর ঠোঁট টিপে হেসে মনে মনে বলল,
কাল রাতে যা পাগলামি করেছেন তাতে মাথা ব্যথা হওয়ারই কথা।
অরুর হাতে স্নিগ্ধ পরশে কৃতিক ঘুমের দেশে পাড়ি জমাতে জমাতে হাসকি স্বরে বলল,
আরও
হুম।
কৃতিক এবার উপর হয়ে শুয়ে বলল,
তুই পুরোপুরি আমার হয়ে যা বিলিশ মি, আমি তোকে মাথায় করে রাখবো, একটুও বকবো না, একটুও মারবো না।
কৃতিকের করা অস্পষ্ট স্বীকারোক্তি আদৌ অরু শুনেছে কি শোনেনি কে জানে। মায়ের মাথায় বিলি কেটে তেল মালিশ করে দিয়ে মাকে ঘুম পাড়িয়ে মাত্রই রুমে এসেছে অনু। রুমে আসা মাত্রই অনু দেখতে পায় ভাইব্রেট মোডে থাকা ফোনটা সেই কখন থেকে কেঁপে কেঁপে উঠছে। অনু এগিয়ে গিয়ে ফোন কানে তুলতেই প্রত্যয় অসহায় সুরে বলল,
তোমাকে দেখতে ইচ্ছে করছে অনু।
অনু মৃদু হেসে বলল,
কি করে দেখবেন? এখন তো আর হসপিটালে যেতে হয় না। ক্যাফের জবটাও মায়ের ভয়ে ছেড়ে দিয়েছি। মা এসব একদম পছন্দ করেন না।
প্রত্যয় ত্যক্ত হয়ে বলল,
আমি তোমাকে দেখতে চাই ব্যাস, কীভাবে দেখা করবে সেটা আমি জানি না।
অনু একটু ভেবে বলল,
দেখি গ্রোসারির কথা বলে বের হতে পারি কি না, পারলে জানাবো আপনাকে। হয়তো সাথে করে ওরকেও ধরিয়ে দেবে মা।
প্রত্যয় হেসে জবাব দিল,
নো প্রবলেম.
মনে মনেই বলল,
বাইকে ম্যানেজ করে নিয়ে আসতে পারলে ওরু অটোমেটিক ম্যানেজ।
সারাদিন পার করে গোধূলি লগ্নে ঘুম ভাঙল কৃতিকের। আড়মোড়া ভেঙে চোখ খুলতেই চোখের সামনে ভেসে উঠল ঘুমন্ত এক মায়াপরীর স্নিগ্ধ মুখশ্রী। এটা অরু, কৃতিকের ব্যক্তিগত অরু। যেই মুহূর্তে কৃতিকের মাথাটা কোলে নিয়েই কাউচে হেলান দিয়ে গুটিসুটি মেরে ঘুমাচ্ছে। ওর নরম তুলতুলে হাতটা এখনো কৃতিকের চুলের ভাঁজেই আবদ্ধ। আজকাল অরুর একটু একটু আত্মসমর্পণে বেশ খুশি কৃতিক। অরুকে দেখতে দেখতেই কৃতিকের ঠোঁট দুটো প্রসারিত হলো আন্তরিকতা জড়ানো হাসিতে। পরক্ষণেই হাতের কবজিতে এঁটে থাকা ঘড়িতে এক নজর চোখ বুলিয়ে উঠে বসে কৃতিক। অন্য পাশ থেকে একটা পাতলা ফিনফিনে চাদর এনে অরুর গায়ে জড়িয়ে সোজা চলে যায় দোতলায়। অরুর যখন ঘুম ভাঙে তখন সন্ধ্যা প্রায়। কোনো মতে ঘুম ঘুম চোখে উঠে বসে, চারদিকে পর্যবেক্ষণ করে আঁতকে ওঠে অরু। দাঁত দিয়ে জিভ কেটে তাড়াহুড়ো করে উঠতে উঠতে বলে,
এই রে, আমার তো ফিরতে হবে, কখন ঘুমিয়ে পড়লাম আমি?
উঠে দাঁড়িয়ে হাতের ঘড়িতে সময় দেখতে দেখতেই অরুর চোখ যায় কিচেন কাউন্টারের দিকে। সেখানে বসে বসে কফি পান করছে কৃতিক। তার পরনে লেদার জ্যাকেট আর ব্ল্যাক ডেনিম, পাশের স্টুলে হেলমেট রাখা, দেখেই বোঝা যাচ্ছে বাইক নিয়ে বের হবে। সেই সকালে এসে এমন সন্ধ্যা বাঁধিয়ে ফেলবে ভাবতে পারেনি অরু। এই মুহূর্তে মায়ের করা হাজারটা প্রশ্নের ভয়ে তটস্থ হয়ে গিয়েছে ও। তাই কোনো কিছু না ভেবেই দ্রুত এগিয়ে গিয়ে পেছন থেকে কৃতিকের জামা টেনে ধরে কাঁদো কাঁদো সুরে অরু বলল,
সন্ধ্যা হয়ে গিয়েছে তো বাসায় কিভাবে ফিরবো?
কৃতিক নির্লিপ্ত কণ্ঠে জবাব দেয়,
ফিরতে হবে না, থেকে যা।
মজা করবেন না, আমাকে যেতে হবে, মা আছে তো।
আমার ম্যাচ আছে, প্রত্যয়কে কল দিয়ে আসতে বলেছে, ও তোকে নিয়ে যাবে।
কৃতিক দিয়ে আসবে না শুনে অরুর কি একটু অভিমান হলো না?
হলো তো বটে, তবুও বাচ্চাদের মতো কৃতিকের জ্যাকেটে টানতে টানতে বলল।
কখন আসবে সে? আমাকে এক্ষুনি ফিরতে হবে।
কৃতিক এবার অরুকে নিজের থেকে ছাড়িয়ে বলল।
কতবার বারণ করেছে আমার কাছে আসবি না, আমাকে ধরবি না, কথা শুনিস না কেন?
কৃতিকের কথায় অরুও তেতে উঠে ঝাঁজ দিয়ে বলল।
কেন বারণ করেছেন? আমার শরীরে কি নোংরা লেগে আছে?
কৃতিক এবার উঠে দাঁড়িয়ে অরুর দিকে এগোতে এগোতে বলল।
তোর শরীরে কি লেগে আছে সেটা কেবল আমিই জানি।
কৃতিকের হঠাৎ করে পরিবর্তন হয়ে যাওয়া গলার আওয়াজে খানিকটা ভড়কে গেল অরু। মাথা উঁচু করে এক নজর কৃতিকের দৃষ্টি পরখ করে ওর এগিয়ে আসার তালে তালে পেছাতে পেছাতে শুষ্ক ঢোক গিলে অরু শুধায়।
কি লেগে আছে?
কৃতিক বাঁকা হেসে বলল।
এভাবে পিছিয়ে যাচ্ছিস কেন?
অরু কাঁপা কাঁপা কণ্ঠে জবাব দিল।
আপনি এগোচ্ছেন তাই ভয় করছে।
নিজের স্বামীকে এতটা ভয় পেলে হবে?
কৃতিকের মুখে স্বামী শব্দটা শোনার সঙ্গে সঙ্গে অরুর পিঠ গিয়ে ঠেকল কাচের দেয়ালে। কৃতিক ধীর পায়ে অরুর খুব কাছে এগিয়ে এসে ওকে একটানে ঘুরিয়ে দিল। অরু এখনও কাচের দেয়ালের সাথে সেটিয়ে আছে। তীব্র হৃদস্পন্দনের তালে ক্রমাগত ওঠানামা করছে ওর ছোট্ট নারী দেহটা। কৃতিক একটানে অরুর রেশমের মতো লম্বা চুলগুলো পিঠ থেকে সরিয়ে ঘাড়ের পাশে রেখে দিল। অন্য হাত দিয়ে একটানে খুলে ফেলল পিঠের উপরে ফুল বানিয়ে বাঁধা টপসের লম্বা ফিতেটা। হঠাৎ করেই ফিতে খুলে দেওয়ায় দরুন জামার গলাটা একেবারে ঢিলে হয়ে গিয়েছে। অরুর হাত পা অজানা লাভডুবের দরুন অবশ হয়ে আছে। কোনো এক অদৃশ্য শক্তি বলে মুখ ফুটে কথা বলার বাক শক্তিটুকু অবশিষ্ট নেই ওর মাঝে। শরীরের তরণে তরণে কুণ্ডলি পাকিয়ে ওঠা নারী সত্তার কাছে হেরে গিয়ে চুপচাপ চোখ বন্ধ করে কাছে দেয়ালের সাথে মিশে দাঁড়িয়ে আছে অরু। কৃতিক ঘোর লাগা চোখে অরুর ফর্সা কামুক পৃষ্ঠদেশ তাকিয়ে একটা শুষ্ক ঢোক গিলল। অতঃপর এক হাত দিয়ে ওর বাহু চেপে ধরে মুখ বাড়িয়ে দিল পিঠের মাঝ বরাবর। তবে ঠোঁট দিয়ে ঘাড় স্পর্শ করার আগেই ওদের মাঝে ধূমকেতুর হুলকার মতো হঠাৎ জ্বলে ওঠা অবাধ্য অনুভূতিকে শিথিল করে দিয়ে দরজা ঠেলে ভেতরে প্রবেশ করে প্রত্যয়।
ভাই অরুকে
প্রত্যয় ভেতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে চুল দিয়ে অনুর পিঠটা ঠেলে দিল কৃতিক, ঢেকে দিল কৃতিক। অতঃপর একটা দীর্ঘশ্বাস ছেড়ে গম্ভীর গলায় বলল।
তুমি গাড়িতে ওয়েট করো, আমি অরুকে পাঠিয়ে দিচ্ছি।
প্রত্যয় হ্যাঁসূচক মাথা নাড়িয়ে দ্রুত সেখান থেকে প্রস্থান করল। কৃতিক আবারও অনুর জামার ফিতে হাত দেয়। এবার অরু সংকুচিত হয়ে পিছনে গিয়ে বলল।
না, কি করছেন?
কৃতিক জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে আবার দীর্ঘশ্বাস ছেড়ে বলল।
কিচ্ছু করবো না, পেছনে করো, ফিতেটা লাগিয়ে দিই। তোর না লেট হয়ে যাচ্ছে?
অরু এবার হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে পেছনে ঘুরে দাঁড়ায়। কৃতিক আলতো হাতে ফিতেটা লাগিয়ে দিতে দিতে বলল।
রাতে বারান্দায় আসবি, আমি নিচে ওয়েট করব।
অরুর আপাতত হ্যাঁ না কিছু বলার মতো অবস্থা নেই। গোল গোল গাল দুটো রক্তরাঙা হয়ে হচ্ছে এক্ষুনি মনে হচ্ছে এক্ষুনি ফেটে পড়বে। কান দুটো উষ্ণতার শিখরে পৌঁছে গিয়েছে সেই কখন। মুখ তুলে আর কৃতিকের চোখের দিকে চাওয়ার সাহস হলো না ওর। কোনো মতে ব্যাগটা হাতে নিয়ে দৌড়ে বেরিয়ে গেল বাড়ি থেকে, তারপর সোজা গাড়ির মধ্যে। ওরও বেরিয়ে যেতেই ডোরা কৃতিকের পায়ের কাছে এসে মেয়াও মেয়াও লাগিয়ে দিয়েছে। কৃতিক ডোরাকে দেখে উপহাস করে হেসে বলল,
তোর মালকিন তো তোকে না নিয়ে চলে গেল, সে মনে উঠোরা। হ্যাঁ,
সান ফ্রান্সিসকোর মূল শহরে রাতকে রাত মনে হয় না মোটেই। রাস্তার দুধারে cafe, night club, billboard, mart, সবখানে স্থানীয় মানুষজন, ফরেনার, ট্যুরিস্টদের আনাগোনায় জমজমাট এই জায়গাটা। কৃতিকের শহরতলীয় মতো রাতের নিকষ কালো আধার মোটেই ছুঁতে পারে না এই ব্যস্ত নগরকে। মনুষ্য সজ্জিত ঝিকঝিক করে ওঠা স্ফটিকের আলো আর হ্যাজাকের আলোয় এখানকার দিন আর রাত দুটোই সমান। খুব বেশি রাত যে হয়েছে এমনটাও নয়, ঘড়ির কাঁটায় বেজেছে 8টা কি 8:30। তবুও ঘরে ফেরার চিন্তায় ঘামে ছুটে যাচ্ছে অরুর। দুশ্চিন্তাগ্রস্ত শুষ্ক অধর যুগল বারংবার ভিজিয়ে নিচ্ছে জিভ দ্বারা। এদিকের বাড়ি থেকে ফিরতে ফিরতেই অনেকটা দেরি হয়ে গেছে। তার উপরে এখন আবার আকাশে গুড়গুড়িয়ে মেঘ ডাকছে। ওদিকে মা নিশ্চয়ই রেগে বোম হয়ে আছে। ঘরে প্রবেশের সঙ্গে সঙ্গে কয়েক হাজার প্রশ্ন ছুড়ে মারবে কে জানে। তখন একসঙ্গে এতগুলো মিথ্যে কথা কি করে বলবে ওরও? কৃতিকের বাড়িতে গিয়েছিল সেটাই বা কিভাবে বলবে? মা আর কৃতিকের সম্পর্ক তো এতটাও স্বাভাবিক নয়। ওরও যখন হাজারো চিন্তায় মশগুল হয়ে চুপচাপ বসে আছে, তখনই নীরবতা ভাঙে পাশ থেকে প্রত্যয় বলে।
এসে গেছে।
প্রত্যয়ের কথায় ধ্যান ভঙ্গ হয়ে যায় অরুণ। গাড়ির জানালা দিয়ে এক ঝলক উকি দিয়ে নিজের স্বচ্ছ চেনা লাক্সারিয়াস এয়ার অ্যাপার্টমেন্টের ভবনটার দিকে তাকিয়ে পুনরায় চোখ ঘুরিয়ে প্রত্যয়কে ধন্যবাদ জানিয়ে দ্রুত গাড়ি থেকে বেরিয়ে যায় অরু। এগিয়ে গিয়ে গেট খুলে লিফটের সামনে গিয়ে দেখতে পায় লিফট এখনও 26 তলায় আটকে আছে। ব্যতিগ্রস্ত অরু মনে মনেই ভাবল,
আমি তো কেবল তিনতলায় যাব। এই লিফটের জন্য অপেক্ষা করার চেয়ে বরং সিঁড়ি দিয়ে এক দৌড়ে চলে যাওয়াটাই উত্তম।
ভাবনার সাথে কাজের মিল রেখে দ্রুত অরু উঠে গেল সিঁড়ি বেয়ে। তবে সিঁড়ির মাঝ বরাবর আসতেই ঘটল বিপত্তি। তাড়াহুড়ো করে উঠতে গিয়ে কারো শরীরের সাথে ধাক্কা লেগে প্রায় পড়েই যাচ্ছিল অরু। তার আগেই ওকে দু হাত দিয়ে সামলে নেয় লোকটা। অস্ফুটেই মুখ দিয়ে বলে,
ঠিক আছে, পিচ্চি পাখি।
চেনা পরিচিত পুরুষালী কণ্ঠস্বর শুনেই পড়ে যাওয়ার ভয়ে খিচিয়ে রাখা চোখ দুটো আকস্মাৎ খুলে গেল অরুর। তাকিয়ে দেখল ওর মায়ের নিউ অ্যাসিস্ট্যান্ট রাজ ওকে সামনে রেখেছে। রাজকে দেখা মাত্রই কেমন মেজাজ চড়াও হয়ে গেল অরুর। সেই সাথে রাজের দেওয়া অসহ্য নিকনেম। ও কোনো মতেই নিজেকে সামলে নিয়ে কাটকাট গলায় বলল,
আমি ঠিক আছি, ধন্যবাদ। কিন্তু আপনি এখানে রাতের বেলা কি করছেন? ধান্দা কি সেটা বলুন।
রাজ সম্মোহনী হাসি দিয়ে বলল,
কোনো ধান্দা নেই ম্যাডাম। এই পুরো ভবনের বেশিরভাগ অ্যাপার্টমেন্টগুলোই বাঙালিদের। সেই সাথে দুইতলার কর্নারটা আমাদের। আব্বু আম্মুকে নিয়ে ছোটবেলা থেকে এই ফ্ল্যাটেই থাকি আমি। সে হিসাবে বলতে গেলে আমার আপনাকে জিজ্ঞেস করা উচিত ধান্দা কি?
ছেলেটা হেসে হেসে কথা বলে ঠিকই, কিন্তু কথার মাথায় খোঁচা দিতে এক চুলো ছাড় দেয় না, বড্ড শেয়ানা। রাজের কথায় অরু চোখ মুখ কুঁচকে অবিশ্বাসের সুরে বলল,
কি?
রাজ পুনরায় ঠোঁট গলিয়ে হেসে বলল,
Yes madam, from now on your neighbour. Happy neighbourhood.
অরুর চোখে মুখে বিরক্তির ছাপ, কপালটা সেই কখন থেকেই কুঁচকে আছে। মনে মনে ভাবছে,
নেইবারহুড না ছাই, এখন থেকে এই কার্টুনটাকে সারাক্ষণই সহ্য করতে হবে। কি দেখে যে এই ভবনেই উঠেছিলাম মা কে জানে।
এই যে পিচ্চি পাখি, কিছু ভাবছো?
রাজের কথায় অরু না বোধক মাথা নাড়িয়ে সিঁড়ি ডিঙিয়ে উপরে যেতে বিরক্তি সুরে বলল,
আপনার ঢঙ্গির ডাক শোনার সময় নেই, তারা আছে আমার। অযথা কথা না পেঁচিয়ে যে কাজে যাচ্ছিলেন সেখানে যান তো আজাইরা।
অরু চলে যেতেই রাজ এক দফা হেসে বলল,
রাগ দেখালেও কিউট লাগে।
একই রকম দৌড়াতে দৌড়াতেই হন্তদন্ত হয়ে বাসার ভিতরে প্রবেশ করলো অরু। অনু তখনও ডাইনিংয়ে বসেছিল। অরু ভিতরে ঢুকে হাঁপাতে হাঁপাতে কাল বিলম্ব না করে অনুকে শুধালো।
আপা, মা কোথায় রে?
অনু অবাক হয়ে বলল,
মা তো সে বিকেল থেকে ঘুমাচ্ছে, কিন্তু তুই এমন করে হাঁপাচ্ছিস কেন?
অনুর কথায় অরু স্বস্তির নিঃশ্বাস ছেড়ে মনে মনে বলল,
যাক, এ যাত্রায় বেঁচে গেলাম, নয়তো মা যেই বিচক্ষণ ঠিক কোনো না কোনোভাবে ধরে ফেলতো আমি ভার্সিটিতে নয় অন্য কোথাও গিয়েছিলাম।
অরুকে চুপ করে থাকতে দেখে অনু ভ্রু কুঁচকে বলল,
তোর কি হয়েছে বলতো? আজকাল হুটহাট স্টারচু হয়ে কোথায় হারিয়ে যাস? কাহিনী কি সত্যি করে বল।
অরু হাত দিয়ে মাছি তাড়ানোর মতো করে বলল,
আরে দূর, কোনো কাহিনী নেই, দেরি হয়ে গিয়েছে তাই ভয়ে ছিলাম আর কি। যাই একটু পানি খাই।
নিজের বেড়ে যাওয়া শ্বাস প্রশ্বাসকে খানিকটা সামাল দিতেই অরু ডাইনিং টেবিলের দিকে এগিয়ে গিয়ে পানি পান করছিল। তখনই ওর পেছনে এসে দাঁড়িয়ে অনু বলে ওঠে,
অরু, তোর জামার ফিতে এমন গিট্টু মারা কেন? এখন এটা বলিস না যে জামার ফিতেই এমন গিট্টু মেরে তুই সারা ভার্সিটি ঘুরিয়ে বেরিয়েছিস।
কথা শেষ করে অট্ট হাসিতে ফেটে পড়ে অনু। এদিকে অরু অবুঝের মতো নিজের পেছনে হাত দিতেই মনে পড়ে যায় এটা কৃতিকের কাজ। তখন কৃতিকই ওর জামার ফিতাটা টান মেরে খুলে ফেলেছিল, তারপর নিজেই বেঁধে দিয়েছিল। কিন্তু এইভাবে গিট্টু মেরে জামার ফিতা কে লাগায়? লজ্জা, সংকোচ, বিরক্তি তিনের সংমিশ্রণে অরুর চোখ মুখ বুজে এসেছে। তখনকার কথা মনে পড়লে এখনো শরীরটা কেমন কম্পিত হয়ে উঠছে অজানা শিহরণে।
ওদিকে একটা ফিতে বাঁধতে না পারার অযোগ্যতায় কৃতিকের ওপরে রাগও লাগছে খুব। অনু সেই কখন থেকে একাধারে দাঁত কেলিয়ে যাচ্ছে। অনু নিজের মূর্খতা এড়াতে কোনো মতে অনুকে পাশ কাটিয়ে রুমে চলে যায়। অনু মাথা নাড়িয়ে চলে যাওয়া দেখে অনু টিপ্পনি কেটে বলল,
এই যে পিচ্ছি পাখি, পরের বার ফিতে না বাঁধতে পারলে আমাকে বলিস কেমন, আমি লাগিয়ে দেব। তবু এমন গিট্টু মেরে মান সম্মান খোয়াস না।
অরু পেছনে ঘুরে নাক সিকোয় তুলে বলল,
আপা তুইও?
অরুর অসহায় বাক্যে অনু আবারও ভেতরের কষ্ট করে আটকে রাখা হাসিটা উগড়ে দিল। অরুর আর কী বা করবে, ভেতরে ঢুকতে ঢুকতে মিনমিনিয়ে বলে,
তুই ভুল ভাবছিস আপা, এটা আমার নয়, প্রফেসর জেকের কাজ।
সায়েন্স ল্যাবের সবচেয়ে আধুনিক আর ব্যয়বহুল রুমে বসে মাইক্রোকসমস মেশিনে চোখ লাগিয়ে মাইক্রোস্কোপ মেশিনে চোখ লাগিয়ে কিছু একটা তরল জাতীয় পদার্থ সূক্ষ্ম নজরে পর্যবেক্ষণ করছে নিখিল। সামনে থাকার তরল পদার্থের দিকে এতটাই গভীর মনোযোগ যে বারবার অজান্তেই নিজের দাঁত দিয়ে ঠোঁট কামড়ে ধরেছে সে। নিখিল বরাবরই ছাত্র হিসেবে 100-তে 100। নিজের মধ্যে থাকা হাজারটা খারাপ অভ্যেস কিংবা খারাপ চর্চা কোনো কিছুই ওর পিছুটান হয়ে দাঁড়ায়নি ওর মেধাবী মস্তিষ্কের কারণে। শুধুমাত্র তুখোড় মেধাবী হওয়ার দরুন সব কিছু ঢাকা পড়ে গিয়েছে লোকচক্ষুর আড়ালে। ওর মতো সহজ সরল মেয়েটাই তার ভুক্তভোগী। নিখিল একটা দুটো নয়, একসাথে অনেকগুলো গার্লফ্রেন্ড রেখে অভ্যস্ত। মেয়েদের প্রতি ওর অন্যরকম নেশা, যার ফলে কোনো মেয়েকেই না করতে পারে না ও। আশ্চর্যের বিষয় হলো ওর বেশিরভাগ গার্লফ্রেন্ডই টিনেজ, অরুর বয়সী কিংবা তার চেয়ে একটু কম বেশি। তবে নিজের কাজের বেলাতে বরাবরই নিখিলের পুরোপুরি ভিন্ন রূপ লক্ষণীয়। কাজের ক্ষেত্রে নিখিলের থেকে মনোযোগী আর ডেডিকেটেড মানুষ বোধ হয় দুটো নেই। ওই জন্যই তো মেয়েরা নিখিলের প্রতি এতটা আকর্ষণ অনুভব করে, যদিও বা নিখিলের অনেক বেশি নারী আসক্তি, তবে সেটা এই সায়েন্স ল্যাবের বাইরে গিয়ে, কারণ কাজের ক্ষেত্রে কখনো কম্প্রোমাইজ করে না নিখিল। এই যেমন এই মুহূর্তে নিখিলের পাশে সেই কখন থেকে ওরই আফ্রিকান ফ্রেন্ড লিও দাঁড়িয়ে আছে, সেটা গভীর মনোযোগী নিখিলের দৃষ্টিগত হয়নি এখন পর্যন্ত। কি করে হবে? নিখিল তো সেই কখন থেকে এক ধ্যানে মাইক্রোস্কোপে পর্যবেক্ষণ করেই চলেছে, কিন্তু যখন মনে হলো কেউ ওর পাশে দাঁড়িয়ে, তখন দ্রুত হাতে কিছু একটা লুকিয়ে ফেলল নিখিল। লিও খানিকটা অবাক হয়ে শুধালো।
কি লুকালে তুমি? কি আছে ওই বোতলে দেখি?
নিখিল আড়ালে শুষ্ক ঢোক গিলে না জানার ভান করে বলল।
কই কিছু না তো, মনে হয় ভুল দেখেছ তুমি।
মোটেই না, কাচের বোতলে তরল জাতীয় কিছু আমি স্পষ্ট দেখেছি।
নিখিল এবার এগিয়ে এসে লিওর ঘাড়ের উপরে হাত দিয়ে বলল,
বুঝেছি, সকাল থেকে না খেয়ে সারাদিন ল্যাবে পড়ে আছো, তাই চোখে ভুলভাল দেখছো। আমিও খাইনি কিছু, চলো ক্যান্টিনে গিয়ে লাঞ্চ করে আসি, আমার ট্রিট।
ট্রিটের কথা শুনতেই খাদক লিও একগাল হেসে বলল,
Okay bro, let's go.
Nikhil লিওর সাথে হাসতে হাসতে বেরিয়ে গেল। যাওয়ার আগে খুব সাবধানে চোখ ঘুরিয়ে লুকিয়ে রাখা কাচের ছোট্ট বোতলটাকে আরও একবার পরখ করে নিল সে। রাত জেগে অপেক্ষায় প্রহর গোনার মতো ধৈর্যের কাজ আর বোধ হয় কিছুতেই নেই, তা গত দুই দিনে হাড়ে হাড়ে টের পেয়েছে অরু। সেদিন কৃতিক বলেছিল বারান্দায় অপেক্ষা করতে, সে আসবে। অরু না চাইতেও মস্তিষ্কের বিরুদ্ধে কি অপেক্ষা তো করছিল ঠিকই, তবে নির্দয় কৃতিক তার কথা রাখেনি। এদিকে দুদিন ধরে কৃতিককে না দেখতে পেয়ে বুকের ভেতরে সুপ্ত চিনচিন ব্যথাটা কেমন মাথাচাড়া দিয়ে উঠেছে অরুর। আজকাল খেতে, ঘুমাতে, কথা বলতে কিংবা ভার্সিটি যেতে কোনো কিছুতেই ভালো লাগে না ওর। সারাদিন দরজা আটকে শুয়ে বসে দিন কাটায়, নয়তো ওয়াশরুমে গিয়ে সারাদিন শাওয়ার ছেড়ে ভিজতে থাকে। এখন তো মাঝে মধ্যেই বারান্দা গলিয়ে চোখ দুটো হাতড়ে বেড়ায় কংক্রিটের ভবনের পেছন থেকে চলে যাওয়া নির্জন রাস্তায়। কেবল বুকের মাঝে অদম্য এক আসক্তি সেদিনের মতো হুট করে দেখা হলেও তো হতে পারে। রকচাটা ছিন্ন ছন্ন ছাড়া বেপরোয়া মানুষটা ওর জন্য আবারও একইভাবে দাঁড়িয়ে অপেক্ষায় থাকলেও তো থাকতে পারে, কিন্তু না। পরপর দুই দিন ওর ভাবনা মিথ্যে প্রমাণিত হলো। কৃতিকার এমুকও হলো না। মনে মনে আশাহত হয়ে অরু ভাবতে লাগলো,
আমি আসলেই একটা বোকা। জায়ান কৃতিকের মতো মানুষ একদিন দাঁড়িয়েছে বলে প্রতিদিন এসে দাঁড়িয়ে থাকবে, এটা ভাবাও ভুল, চরম ভুল। আর না, আমি এতটা গুরুত্বপূর্ণ কেউ। আমি সব সময় একটু বেশি আশা করি। ধ্যাত।
গত দুই দিন মন মস্তিষ্কের দোটানায় পড়ে নির্ঘুম রাত পার করে দেওয়ার পরে আজ একটু তাড়াতাড়ি করেই ঘুমাতে গেল অরু। অযথা অপারগ ভাবনায় মাথা থেকে দূরে ঠেলে দিয়ে গা এলিয়ে দিল বিছানায়। গত দুদিন ধরে না ঘুমানোর দরুন বিছানায় গা এলিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই ঝরঝরিয়ে ক্লান্তি নেমে এলো শরীরে। চোখের পাতা ভার হয়ে এলো অজস্র ঘুমে। তন্দ্রাচ্ছন্ন চোখ দুটো কেবলই বুঝে যাবে। তখনই দরজায় সশব্দে কড়া নাড়ল অনু। এমন হঠাৎ আওয়াজে আচমকা লাফিয়ে উঠে বসলো অরু। তন্দ্রা ভাবটা কেটে যেতেই বুঝতে পারল বাইরে থেকে আব্বা ডাকছে ওকে। অরু এগিয়ে গিয়ে দরজা খুলে দিতেই অনু নিজের ফোন এগিয়ে দিয়ে বলল,
প্রত্যয় সাহেব কিছু বলবে তোকে, হয়তো ভার্সিটির বিষয়। দেখ তো কি বলে। আমাকে মা ডাকছে, আমি এক্ষুনি আসছি।
যদিও অনুর কথার আগামাথা কিছুই অরুর বুঝে আসলো না, প্রত্যয় আবার কি বলবে এত রাতে। তবুও হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে ফোন কানে ধরলো অরু। এপাশ থেকে হ্যালো বলতেই প্রত্যয় বলল,
ভাই কনফারেন্সে আছে, কথা বলো।
কৃতিকের কথা শোনা মাত্রই অরুর পিলে চমকে গেল। এতক্ষণ স্থির থাকা হাতটা হুট করেই কাঁপতে শুরু করলো। হৃদয়ের সুপ্ত চিনচিন ব্যথাটা মুহূর্তে দ্বিগুণ হয়ে উঠল। অরু দ্রুত পায়ে এগিয়ে গিয়ে রুমের দরজার সপাটে লাগিয়ে দিয়ে চুপচাপ অপেক্ষা করতে লাগলো ওপাশের প্রতিক্রিয়া শোনার জন্য। তৎক্ষণাৎ বিপরীত পাশ থেকে ভেসে এলো সুপরিচিত চমৎকার সেই পুরুষালী কণ্ঠস্বর।
বারান্দায়।
অরুর মনে হলো কতগুলো দিন পর এই রাগি রাগি আওয়াজটা আবারও শুনতে পেল ও। হ্যাঁ বা না কোনো কিছু না বলেই ফোন কানে নিয়ে অরু ছুটে গেল বারান্দায়। বারান্দায় কানিসে ভর করে নিচের দিকে অবলোচন করতে দেখতে পেল সেই সুদর্শন গম্ভীর নির্দয় মানুষটা, যাকে এক নজর দেখার জন্য চাতক পাখির মতো অপেক্ষায় প্রহর গুনছিল হৃদয়টা। চোখ দুটো হয়ে উঠেছিল অসহায় আর বেসামাল। অথচ এখন এই মুহূর্তে তার চোখে চোখ পড়তেই কেমন কর্তন করা ডগার ন্যায় নেতিয়ে পড়েছে অরু। লজ্জা আর সংকোচে মুড়িয়ে গিয়েছে পুরোটা শরীর। কৃতিকের ওই ভাসা ভাসা কামুক চোখে বেশিক্ষণ তাকিয়ে থাকার শক্তি নেই অরুর, তাই ও চোখ ঘুরিয়ে এদিকে ওদিকে তাকাচ্ছে বারংবার। তখনই কৃতিক পুনরায় বলে ওঠে।
নিচে আয়, তোকে দেখব।
অরু কৃতিকের পানে সচকিত দৃষ্টিপাত করে বলল।
কি বলছেন, এত রাতে নিচে কিভাবে আসবো? মা আপা দুজনেই জেগে আছে।
কৃতিক ভাবলেশহীন কণ্ঠে জবাব দিল।
আমি এত কিছু জানি না, হয় তুই নিচে আসবি নয়তো আমি উপরে আসছি।
না।
একটু আওয়াজ করে চেঁচিয়ে উঠল অরু। অতঃপর দরজার দিকে একবার উকি দিয়ে আবারও কৃতিকের দিকে তাকিয়ে বলল।
কেন এমন করছেন? মা জানলে বিপদ হয়ে যাবে।
তো লিগ্যাল গার্ডিয়ানকে?
অরু নির্লিপ্ত কণ্ঠে জবাব দিল।
আপনি
কৃতিক এবার নিজের ঘড়ির দিকে তাকিয়ে বলল।
তাহলে 5 মিনিটের মধ্যে নিচে আয়। যদি 1 মিনিটও লেট করিস তাহলে আজকে তোকে আমার বাড়িতে নিয়ে যাব, কেউ আটকাতে পারবে না। কারণ প্রতিদিন ভার্সিটি শেষ করে নিচে বউয়ের মুখ দেখার জন্য এত দূর রাইড করে আসতে ভাল লাগে না আমার।
অরু মুখ কাচুমাচু করে বলল।
আসছি, একটু অপেক্ষা করুন, মা আর আপাকে ম্যানেজ করে আসতে একটু সময় লাগবে।
মুহূর্তেই গলার আওয়াজ পরিবর্তন করে কৃতিক হাসকি স্বরে বলল।
দ্রুত আয়।
5 মিনিটের মাথায় না এলেও 10 মিনিটের মাথায় ঠিকই নেমে এলো অরু। মাথায় আজকেও সেদিনের মতো ঘুমটা টানা তার। কৃতিক বাইকে হেলান দিয়ে অরুর দিকেই তাকিয়ে আছে। অরু এগিয়ে আসতেই মাথায় অবিষণ্ণ চুলগুলোতে হাত বুলিয়ে কৃতিক বলে।
5 minute late.
Aru একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল।
এভাবে কেন বলছেন? কত কষ্টে লুকিয়ে চুরিয়ে বের হয়েছি আপনি তা জানেন?
কতদিন লুকোবি এভাবে?
অরু মাথা নত রেখে ছোট্ট করে বলল।
জানি না।
কৃতিক অরুর হাত টেনে নিজের কাছে নিয়ে এসে শুধালো।
আমাকে মিস করিস নাই?
অরু জবাব দিল না। কৃতিক এবার ওর দিকে একটা প্যাকেট এগিয়ে দিয়ে বলল।
দেখ তো পছন্দ হয় কিনা,
অরু প্যাকেটটা হাতে নিয়ে নাড়াচাড়া করতে করতে শুধালো।
কি আছে এতে?
খুলে দেখ।
কৃতিকের কথা মতো প্যাকেটটা খুলতেই বেরিয়ে এলো একটা অ্যাপেল খচিত ব্র্যান্ডের লেটেস্ট মোবাইল ফোন। ফোনটা হাতে নিয়ে উল্টে পাল্টে দেখেই অরুর চক্ষু চড়ক গাছ। ও তৎক্ষণাৎ অবাক হয়ে কৃতিককে বলল।
এত দামি ফোন আমাকে কেন দিচ্ছেন? আমি এটা নিতে পারবো না।
কৃতিক বিরক্ত হয়ে কপাল কুঁচকে বলল।
এটা তোর মায়ের রেডিমেড কোম্পানির টাকায় কেনা নয়, তোর স্বামীর উপার্জনের টাকায় কেনা। নিতে পারবি না মানে?
অরু মুখ কাচুমাচু করে বলল।
এভাবে কেন বলছেন?
কৃতিক নিজেকে খানিকটা শান্ত করে নরম সুরে বলল।
আর বলবো না, কাছে আয়।
কৃতিক অরুর প্রতিক্রিয়ার অপেক্ষা করল না, বরং নিজ হাত দিয়ে অরুকে অনেকটা কাছে টেনে নিল। গভীর রাত, চারিদিক নিস্তব্ধতা ছেয়ে আছে। আবছা আলোয় অরুর সৌন্দর্য, কোমল মুখশ্রী নিষ্প্রভ চোখে পরখ করছে কৃতিক। দূরত্ব খুব একটা নয়, তবুও ওর কোমর চেপে ধরে আরও খানিকটা দূরত্ব ঘুচিয়ে নিল কৃতিক। অরু এবার পুরোপুরি কৃতিকের বাঁধনে। পশ্চিম আকাশে গড়গড়িয়ে মেঘ ডাকছে। মেঘ ভেজা দমকা বাতাসে চারিদিক মুখরিত। শেষ রাতে বোধ হয় বৃষ্টি নামবে। কৃতিক আর অরুর মাঝে সেই তখন থেকে নীরবতা বিরাজমান। দুজনার মাঝে যে শব্দটুকু হচ্ছে সেটা কেবল হৃদস্পন্দনের গতিবেগ। কৃতিক আলতো হাতে অরুর গালে হাত ছুঁইয়ে হিসিয়ে বলল।
I missed you heartbeat.
এতক্ষণে নীরবতা ভেঙে হঠাৎ কৃতিকের এমন স্বীকারোক্তিতে কেঁপে উঠল অরু। শরীরের সাথে সাথে সেই কম্পন ছড়িয়ে পড়ল সমগ্র মুখমণ্ডলে। অরুর তীর করে কাঁপতে থাকা ঠোঁটের দিকে তাকিয়ে শুষ্ক ঢোক গিলল কৃতিক। ভাবতে লাগলো, কি করবে ও এখন? নিজের অদম্য ইচ্ছাকে প্রাধান্য দেবে নাকি অরুর কথা ভাববে? কৃতিক নিশ্চুপ হয়ে আছে দেখে অরু নিজেকে কৃতিকের থেকে ছাড়িয়ে নিয়ে বলল।
বরাত বেড়েছে, আমি এখন আসছি।
কথা শেষ করে অরু দু কদম পা বাড়াতেই পিছন থেকে ওর ওড়না টেনে ধরে কৃতিক। অরু ঘাড় ঘুরিয়ে শুধালো।
ওড়না কেন টেনে ধরেছেন?
কৃতিক অরুর ওড়নাটা হাতে পেঁচিয়ে ওকে নিজের দিকে টানতে টানতে বলল।
কাছে আয় বলছি।
অরু না চাইতেও পুনরায় কৃতিকের কাছাকাছি এলো। কৃতিক একটানে ওকে নিজের মুখোমুখি দাঁড় করিয়ে হাসকি স্বরে বলল।
হার্টবিট, রাইট now আমি এমন কিছু করব যেটা তোর পছন্দ নাও হতে পারে, but I can't control myself. Be patient, okay?
কৃতিকের কথায় অরু আমতা আমতা করে বলল।
কি করবেন?
কৃতিক আর জবাব দেওয়ার প্রয়োজন বোধ করল না। এক হাত অরুর ঘাড়ের পেছনের দিকে দিয়ে ওকে নিজের দিকে টেনে এনে চোখ বন্ধ করে ঠোঁট ছোঁয়ালো ওর তুলতুলে নরম গোলাপি অধরে। কৃতিকের সাথে সাথে অরু এবার আকস্মাৎ দু চোখ খিচে বন্ধ করে নিল। দু হাত দিয়ে খামচে ধরল কৃতিকের শার্ট। ভেতরে দীর্ঘশ্বাস ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে। কৃতিকের ঠোঁটের স্পর্শ ধূমকেতুর হলকার মতো শিহরণ ছাড়িয়ে পড়ছে শরীরের রঞ্জে রঞ্জে। অনুভূতি শক্তি তুঙ্গে, যার দরুন ভালো মন্দ কিছুই অনুভব করতে পারছে না অরু। খানিক বাদে কৃতিক ঠোঁটের দূরত্ব বাড়িয়ে এক ঝলক অরুর মুখটা পরখ করে নিল। বিরক্তির লেশমাত্র নেই ওর মুখে চোখে।